দুবাইতে ড্রাইভিং লাইসেন্স নিতে কত টাকা খরচ হয়? আমরা যারা দুবাই যেতে চাচ্ছি, বাংলাদেশ থেকে অনেকে দুবাই যাচ্ছি অথবা যেতে চাচ্ছি, আমরা অনেকে সেখানে গিয়ে ড্রাইভিং লাইসেন্স নেব এরকম আশা করতেছি, চেষ্টা করতেছি, অথবা আমরা যারা দুবাইতে অবস্থান করতেছি আমরা জানি না, অনেকে চিন্তা করি যে লাইসেন্স নিতে কত টাকা খরচ হবে। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, মিডল ইস্টের অধিকাংশ দেশ এখন কিন্তু বিজনেস পলিসির ভিতর দিয়ে ড্রাইভিং লাইসেন্সটি দেয়, বিশেষ করে কাতার এবং দুবাই। দুবাইতে কাতারের থেকে আরও বেশি টাকা খরচ হয়, সেটি আমি বলে দিচ্ছি কত পর্যন্ত খরচ হতে পারে। তবে আপনারা যারা দুবাইতে লাইসেন্স নিতে চাচ্ছেন তারা প্রথমত বাংলাদেশ থেকে যদি কিছুটা শিখে যান আপনাদের জন্য বেটার হবে এখন। কারণ বাংলাদেশ থেকে আমরা যদি শিখে যাই তাহলে আমাদেরকে গিয়ার লাগানো অথবা গাড়ি একটু আগে করা অথবা গাড়িটা একটু পিছে করা, এগুলি যদি আমরা অভিজ্ঞতা করতে পারি, গিয়ার টিয়ার লাগানো চেঞ্জ কীভাবে করেন, ম্যানুয়াল গিয়ার, গিয়ার বিশেষ করে আমরা গিয়ার চেঞ্জ করা অথবা অটোমেটিক গিয়ার হোক, আমরা যদি গাড়ির ধারণাটা কিছুটা বাংলাদেশ থেকে নিয়ে যাই, এটি অল্প টাকা দিয়ে কিন্তু আমরা নিতে পারি। অন্তত বেশি থেকে বেশি সাত হাজার অথবা দশ হাজার পনেরো হাজারের ভিতরে আমরা কিন্তু এই অভিজ্ঞতাটা আদায় করতে পারি। এটা কিন্তু আমাদের জন্য বিশাল কিছু, আমরা যদি বাংলাদেশ থেকে অভিজ্ঞতা নিয়ে তারপর দুবাই যাই। কারণ দুবাইতে ড্রাইভিং শিখা অথবা মিডল ইস্টে এখন ড্রাইভিং শেখাটা অনেক টাফ, অনেক ব্যয়বহুল, বিশেষ করে দুবাই এবং কাতার এগুলা অনেক অনেক হাই আপনার যে ড্রাইভিং শেখানো, এটি অনেক হাই চার্জ আমাদেরকে দিতে হয়। এজন্য আমরা বাংলাদেশ থেকে যদি শিখে যাই তাহলে আমাদের জন্য বেশি উপকার হবে। তবে যারা বাংলাদেশের অলরেডি ড্রাইভিং লাইসেন্স আছে বা বাংলাদেশের প্রফেশন ড্রাইভার অথবা আনপ্রফেশন ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা কিন্তু ওইখানে গিয়ে আপনাদেরকে তো আর ড্রাইভিং শিখাতে হচ্ছে না, আপনারা শুধু আইনগুলি ফলো করবেন, আইনগুলি শিখবেন, কিভাবে আপনারা আইনগুলি ইউজ করবেন ড্রাইভিংয়ের সাথে সাথে, তাহলে আপনাদের জন্য অনেক ইজি হবে। তো আসুন আমরা জেনে নিই কত টাকা খরচ হবে। দুবাইতে যদি আপনার লাইসেন্স নিতে চান, আপনাকে সর্বপ্রথম আপনি যদি একেবারে নতুন হন তাহলে আপনাকে পনেরো হাজার দেরাম আপনাকে বাজেট করতে হবে। বারো থেকে পনেরো হাজার যদি আপনি বাজেট করেন তাহলে আপনার লাইসেন্স নেওয়া সম্ভব। আর এর থেকে কমেও আপনি নিতে পারবেন, দশ হাজার অথবা আট হাজার দিয়েও আপনি লাইসেন্স নিতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে প্রথম ধাপ। হ্যাঁ, আট দশ হাজার এগুলো হচ্ছে যে প্রথম ধাপ। এগুলো হচ্ছে যে আপনি অনেক ট্যালেন্ট যদি হন ড্রাইভিংয়ে, আপনি এক চান্সে যদি লাইসেন্সটি পেয়ে যান, আপনার দক্ষতা অনেক ড্রাইভিংয়ের প্রতি, আপনি ড্রাইভিং টেস্ট যখন দিবেন তখন যদি আপনি পুলিশকে দেখাতে পারবেন, দেখাতে পারেন আপনি অনেক ভালো দক্ষতার সাথে গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন আপনি প্রথম টেস্ট অথবা দ্বিতীয় টেস্টে আপনার লাইসেন্স কমপ্লিট হয়ে গেছে, তাহলে আট দশ হাজারের ভিতরে আপনার পক্ষে লাইসেন্স নেওয়া সম্ভব। তবে আপনাকে বাজেট করতে হবে, স্কুলে ভর্তি হওয়ার আগে আপনারা বারো থেকে পনেরো হাজার দ্বারা আপনাকে বাজেট করতে হবে যে আপনি এই বাজেটগুলা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাইরে হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেউ যদি কিছু জানতে চান, কারো প্রশ্ন থাকে, তাহলে আমাকে করতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। ধন্যবাদ।